হ্যালো আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আশা করছি তোমাদের পরীক্ষা প্রস্তুতি ভালো করে চলছে। আজ আমি তোমাদের জন্য যে বইটি রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো ক্লাস 12-এর সেমিস্টার 4-এ যে সকল ছাত্রছাত্রীদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি আছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন বই। দেখে নাও, সেই বইটি আজকে সম্পূর্ণ রিভিউ তোমাদের জন্য করা হচ্ছে। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ আমি এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলে দেবো যে কেন এই বইটি তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের পুষ্টিবিজ্ঞান যাদের বিষয়টি আছে তাদের জন্য একটি খুব ভালো বই হবে। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। Class 12 Semester 4 লেখা আছে, দেখে নাও, Exploring Nutrition Teacher Suggestion 2026 Semester Booster Series following the new syllabus and question pattern. অর্থাৎ এটা তোমাদের সম্পূর্ণ দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের নতুন সিলেবাস এবং প্রশ্ন কাঠামো অনুযায়ী এই সম্পূর্ণ সাজেশন বইটি প্রকাশিত হয়েছে। এডিটেড বাই লেখা আছে, দেখে নাও, SN Mukherjee এবং BN Banerjee. Now secure 35 marks in your grip, 100% common assured. এই বইটি প্রকাশিত হয়েছে স্টাডি হাব পাবলিকেশনের তরফ থেকে। দেখে নাও, লেখা আছে Study Hub Publication, success and nothing less. এটি হলো তোমাদের সম্পূর্ণ বইটির কভার পৃষ্ঠাটি, দেখে নাও। এদের অন্যান্য বইগুলি দেখে নাও। সাফল্যের চাবিকাঠি 2026 সালে সেমিস্টার 4-এর জন্য প্রকাশিত সাজেশন ভিত্তিক বই। এই প্রকাশিত অন্যান্য বইগুলি দেখে নাও। এই প্রকাশনীর Bangla Mentor suggestion, English teacher suggestion, physics teacher suggestion 2026, class 12 semester 4, chemistry teacher suggestion, class 12 semester 4, biology teacher suggestion, class 12 semester 4, environmental studies teacher suggestion, class 12 semester 4। দেখে নাও, নিউট্রিশনেরও সেরকম বই হলো এটি। কম্পিউটার অ্যাপ্লিকেশনেরও বই দেওয়া আছে, দেখে নাও, published by Study Hub Publication, সম্পূর্ণ দেখে নাও। এবারে তোমাদের আমি ভিতরে পৃষ্ঠাটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত নতুন সিলেবাস ও প্রশ্ন কাঠামো অনুযায়ী 2026 সালের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 4-এর ছাত্রছাত্রীদের জন্য লিখিত একটি বই Exploring Nutrition class 12 semester 4 teacher সিরিজের বই এটি। সাজেশন 2026, এডিটেড বাই দেখে নাও দেওয়া আছে। এবার অথার ইন্ট্রোডাকশনে দেখো দেওয়া আছে doctor Aritya Mukherjee, MSc nutrition, PhD, assistant professor. Moumita Dutta, MSc nutrition, BEd, assistant teacher and examiner. Doctor Rajkrishna Chatterjee, MSc nutrition, PhD, assistant professor এবং Soumitra Jana, MSc botany, BEd, assistant teacher, Study Hub Publication. এটি হলো সম্পূর্ণ বইটির ভিতরে পৃষ্ঠা, দেখে নাও।
এবার দেখো লেখা আছে published by STUDY-HUB PUBLICATION। এখানে তোমাদের মোবাইল নম্বর দেওয়া আছে। তোমরা যারা এই বইটি ঘরে বসে কিনতে চাইছো তাদের জন্য আমি একটি ফোন নম্বর ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করে এই বইটি কিনতে পারবে। যারা তোমরা ক্লাস 12-এর নিউট্রিশনের এই বইটি কিনতে চাইছো, অতি অবশ্যই বলবো তাদেরকে কন্ট্যাক্ট করার পর আমার রিভিউ ভিডিওটি পাঠিয়ে দিতে। দেখে নাও এখানে প্রাইস দিয়ে আছে তোমাদের 150 টাকার মতো বইটির দাম আছে, কিন্তু তোমরা ডিসকাউন্ট সহ এবং সম্পূর্ণ ডেলিভারি সহ তোমাদের এই 150 টাকার মধ্যেই হয়ে যাবে। টাইপ সেটিং দেওয়া আছে, দেখে নাও। প্রিন্টেড বাই দেওয়া আছে, দেখে নাও। বুকস অ্যাভেলেবেল হেয়ার, দেখে নাও কোথায় বইটি পাওয়া যাবে, ভগবতী পাবলিকেশন, দেখে নাও। অ্যাড্রেস দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। STUDY-HUB PUBLICATION-এর ফোন নম্বর হলো এটি। তাছাড়াও আমি ভিতরে ডেসক্রিপশনে আরেকটি ফোন নম্বর দিয়ে রেখেছি। এবার তোমাদের হাতে সাফল্যের চাবিকাঠি, দেখে নাও। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, সামনেই সেমিস্টার 4। দেখে নাও তোমার লেখাটাই, যারা পড়তে চাইছো ভিডিওটি পজ করে পড়ে নেবে। এবার দেখে নাও বইটি সূচিপত্র। ইউনিট 1 আমরা সকলেই জানি কি আছে, পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা। এই ইউনিট 1-এর মধ্যে তোমাদের তিনটে সাব অধ্যায় আছে। চ্যাপ্টার 1.1 গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে পুষ্টি, চ্যাপ্টার 1.2 শিশুদের জন্য পুষ্টি এবং চ্যাপ্টার 1.3 কয়েকটি সাধারণ রোগের চিকিৎসা। এবং ইউনিট 2 পড়তে হচ্ছে আমাদের সমাজের জন্য পুষ্টি। ইউনিট 2 এর মধ্যে তোমাদের চারটে সাব অধ্যায় আছে। চ্যাপ্টার 2.1 যেখানে তোমাদেরকে পড়তে হবে ভারতের সাধারণ অভাবজনিত রোগসমূহ এবং এর মোকাবিলায় জাতীয় পুষ্টি কর্মসূচি। চ্যাপ্টার 2.2 এ পড়তে হচ্ছে অপুষ্টি নিবারণে পরিপূরক খাদ্য কর্মসূচি এবং সংস্থা। চ্যাপ্টার 2.3-তে আমাদের পড়তে হচ্ছে সমাজের জন্য পুষ্টি শিক্ষা এবং চ্যাপ্টার 2.4-এ পড়তে হচ্ছে খাদ্যদ্রব্যের পুষ্টিমূল্য। এবার দেখে নাও ক্লাস 12-এর সেমিস্টার 4-এর পুষ্টিবিজ্ঞানের কোশ্চেন প্যাটার্ন দেখে নাও। ইউনিট 1 পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা, অধ্যায় তিনটে অধ্যায় আছে। এখানে 2 নম্বরে 4টি প্রশ্ন আসবে, তার মধ্যে থেকে 2টি করতে হবে এবং 5 নম্বরে 6টি প্রশ্ন আসবে, সেখান থেকে 3টি প্রশ্ন করতে হবে। অর্থাৎ এই ইউনিট 1-এ তোমাদের আছে 19 নম্বর। ইউনিট 2 এখানে তোমাদের 4টি অধ্যায় পড়তে হবে, 2 নম্বরে 6টি প্রশ্ন আসবে, সেখানে 3টে প্রশ্ন করতে হবে এবং 5 নম্বরে 4টি প্রশ্ন আসবে, সেখানে তোমাদের 2টি করতে হবে। অর্থাৎ ইউনিট 2 এর জন্য 16 নম্বর ধার্য করা হয়েছে। এবার ইউনিট 1 পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনার এর দেখে নাও সিলেবাসটি এখানে দেওয়া আছে এবং সিলেবাসের মধ্যে যে যে সাবটপিক্সগুলো আমাদের পড়তে হচ্ছে সেগুলি এখানে দেওয়া আছে। এবার দেখো চ্যাপ্টার 1.1 গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে পুষ্টি, বইটিতে দেখো নাও কি সুন্দর করে আমাদের প্রথমেই প্রশ্নমান 2-এর জন্য যে যে প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি দেওয়া আছে। দেখে নাও গর্ভকালীন সময়কাল বলতে কি বোঝো, গর্ভধারণের 7 থেকে 14 দিন পর গর্ভাবস্থা প্রাথমিক লক্ষণগুলি লেখো এবং এই প্রশ্নগুলি কোন কোন স্কুলে দিয়েছে সেগুলিও পাশে উল্লেখ করা আছে, দেখে নাও।
এরকমভাবে প্রতিটি দেখো না প্রশ্ন উত্তর দেওয়া আছে 2 নম্বর মানের। প্রথমে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের প্রতিকারের উপায়গুলি লেখো, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। ICMR 2020 অনুমোদন অনুযায়ী গর্ভবতী মহিলাদের দৈনিক শক্তিবৃদ্ধি চাহিদা উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি বছরের জন্য। প্রতিটি অধ্যায় দেখে নাও যে যে গুরুত্বপূর্ণ 2 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেগুলিকে এই বইটিতে করে দেওয়া আছে এবং পাশে সেই প্রশ্নগুলি দেখে নাও কোন স্কুলে পড়েছে সেটিও উল্লেখ করা আছে, যেটি একটি এই বইয়ের ভালো বিষয় আমার লেগেছে। শিশুকে মাতৃদুগ্ধ প্রদানের মায়ের দুটি উপকারিতা উল্লেখ বা উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, গর্ভাবস্থা লোহা বা আয়রনের এন্ডোজেনাস উৎসগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি এবছরের জন্য। এই প্রশ্নটি কোন স্কুলে পড়েছে দেখো দেওয়া আছে পাশে, পলাশডাঙ্গা হাই স্কুল। এবারে আসছে দেখে নাও প্রশ্নমান 5, রচনাধর্মী প্রশ্নোত্তর যেগুলো আমাদের এখানে করতে হবে। ইউনিট 1-এর প্রথম অধ্যায় যেটি আছে, গর্ভাবস্থায় শারীরবৃত্তীয় চাহিদা সম্পন্ন বিভিন্ন অবস্থানগুলি বিবরণ দাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, 100% কমন। এই প্রশ্নটি পড়েছে দেখে নাও কি দেওয়া আছে, পলাশডাঙ্গা হাই স্কুল পাশে উল্লেখ করা আছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটির উত্তরটি দেখো খুব সুন্দর করে সহজ সরল ভাষায় করে দেওয়া আছে, যেটি আমার ভালো লেগেছে বইটিতে। এই বইটি সবথেকে আকর্ষণীয় বিষয় যেটি আমার ভালো লেগেছে, প্রশ্নগুলো কোন স্কুলে পড়েছে সেটি উল্লেখ করা আছে, যেগুলি অন্য কোনো সাজেশন বইয়ে পাবে না। দেখে নাও, গর্ভাবস্থায় প্রোটিনের চাহিদা বৃদ্ধির কারণগুলি লেখো, এই প্রশ্নটি দিয়েছে দেখো নাও, সংসদ নমুনা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। এরকমভাবে ইউনিট 1-এর চ্যাপ্টার 1.1-এ তোমাদের মোট 10টি প্রশ্ন দেওয়া আছে, দেখে নাও 5 নম্বর মানের। এবার চ্যাপ্টার 1.2 শিশুদের জন্য পুষ্টি, নিউট্রিশন ফর ইনফ্যান্টস, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রথমেই দিয়েছে প্রশ্নমান 2-এ যে যে প্রশ্নগুলি আমাদেরকে পড়তে হবে সেইগুলি। তোমরা যারা কম সময়ের মধ্যে সম্পূর্ণ ক্লাস 12-এর সেমিস্টার 4-এ সিলেবাসটিকে পুষ্টিবিজ্ঞানে রিভাইজ করতে চাইছো বা রিভিশন দিতে চাইছো, তাদের জন্য একটি ভালো বই হলো এটি। আর যারা পুষ্টিবিজ্ঞান বিষয়ে ভয় পেয়ে আছো, যারা চাইছো শুধুমাত্র এই বিষয়টিতে আমরা 5 নম্বর তুলব, তাদেরকে বলবো এই বইটি তোমরা নিতে পারো, খুব ভালো একটি বই। রচনাধর্মী প্রশ্নোত্তর দেখে নাও কি দেওয়া আছে। প্রশ্ন নম্বর 5-এর মাতৃদুগ্ধ শিশুর সর্বোত্তম আহার্য হওয়ার কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি হেয়ার স্কুলে পড়েছে, সেটি ভালো লেগেছে। তোমরা যারা চাইছো যে এই বইটি নিতে চাইবে অতি অবশ্যই বলবো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো এবং আমার ভিডিও এই রিভিউ ভিডিওটি সেখানে তাদেরকে পাঠাও। তারপর তোমরা বইটি নেওয়ার জন্য তোমাদেরকে যাবতীয় বিষয়গুলি তারা বলে দিবে। কোলোস্ট্রাম ও পরিণত মাতৃদুগ্ধের মধ্যে পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
প্রতিটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো এবছরে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, সেগুলিকে এই বইটি করে দিয়েছে, যেটি আমার সবথেকে ভালো লেগেছে। এবং বইটির ভাষাও অত্যন্ত সহজ সরল। যেমন কোলোস্ট্রামের গুরুত্ব উল্লেখ করো। দেখে নাও ভাষাটি, দেখো আমি একটি প্রশ্নের উত্তর পড়ে শোনাচ্ছি। কোলোস্ট্রামে উপস্থিত পুষ্টি উপাদান পৌষ্টিক দিক থেকে সদ্যজাত শিশুদের আদর্শ খাদ্য, খুব সহজ সরল ভাষায় লেখা আছে। মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে তুলনা করো, খুব গুরুত্বপূর্ণ 5 নম্বর মানের প্রশ্ন এটি। দেখে নাও 5 মার্কসের জন্য যতটুকু লিখতে হবে সেই ততটুকু বিষয় তুলে দিয়েছে। 14 নম্বর দাগের প্রশ্ন দেখে নাও, শিশুর উইনিংকালে পরিপূরক খাদ্য শুরু করার নিয়মগুলি লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নাও STUDY-HUB PUBLICATION লেখা আছে। চ্যাপ্টার 1.3 কয়েকটি সাধারণ রোগের পথ্য চিকিৎসা, এই অধ্যায়টি এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সেরকমভাবে দেখে নাও প্রথমেই প্রশ্নমান দুয়ের প্রশ্নোত্তরগুলোকে তুলে ধরেছে। কোন কোন রোগে আক্রান্ত ব্যক্তিদের কম পিউরিনযুক্ত পথ্য প্রদান করা হয়, কম পিউরিনযুক্ত কয়েকটি খাদ্যের নাম লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবথেকে ভালো বিষয় 2 নম্বর মানের প্রশ্নগুলোতেও দেখে নাও, যেগুলি এখানে করে দিয়েছে সেগুলির পাশে উল্লেখ করা আছে সেই প্রশ্নটি কোন স্কুলে পড়েছে, অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি যে প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ। দেখে নাও রচনাধর্মী প্রশ্নোত্তর এই অধ্যায়ে যেগুলি দিয়েছে, পথ্য চিকিৎসার উদ্দেশ্য বা লক্ষণগুলি লেখো, প্রথমেই দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে দেখে নাও। প্যারেন্টাল ফিডিং এবং প্যারেন্টাল ফিডিংয়ের মধ্যে পার্থক্য লেখো, খুব সহজ সরলভাবে জিসটুকুটা অনুযায়ী তুলে ধরেছে তোমাদের উত্তরটি। ডায়াবেটিস মেলিটাস রোগের উপসর্গগুলি লেখো, খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা এই বইটিতে সহজ সরল ভাষায় লেখা পাচ্ছি এবং পাশে প্রশ্নগুলো যে যে গুরুত্বপূর্ণ সেগুলো পাশে উল্লেখ করে দেওয়া আছে কোন স্কুলে পড়েছে। হৃদরোগ প্রতিরোধে হোয়ের নির্দেশিকাগুলি লেখো, পলাশডাঙ্গা হাই স্কুল। করোনারি হৃদরোগে খাদ্য গ্রহণের দিক নির্দেশনা বা নির্দেশিকাগুলি উল্লেখ, রসলপুর BM high স্কুলে পড়েছে এই প্রশ্নটি। অর্থাৎ এখান থেকে আমরা বিভিন্ন স্কুলের প্রশ্নগুলোকেও দেখতে পাচ্ছি, যেটি একটি ভালো বিষয় লেগেছে। অন্যান্য সাজেশন বইয়ে শুধুমাত্র কী থাকে, কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে দেওয়া থাকে, কিন্তু এই বইয়ে প্রশ্নোত্তরগুলো যেমন গুরুত্বপূর্ণভাবে সাজিয়ে দেওয়া হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি অধ্যায় অনুযায়ী, সেরকমভাবে পাশে উল্লেখ করে দিয়েছে কোন স্কুলে প্রশ্নটি পড়েছে, যেটি সাধারণত কোনো সাজেশন বইয়ে সেরকম থাকে না। অর্থাৎ এখান থেকে প্রশ্ন বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও। এবং পেজ কোয়ালিটি, প্রিন্টিং কোয়ালিটিও ভালো এই বইটির। এবার তোমাদের শুরু হচ্ছে, দেখে নাও ইউনিট 2 সমাজের জন্য পুষ্টি। প্রথমে দেখে নাও সিলেবাস যেটি তোমাদের থাকছে সেটিকে এখানে তুলে ধরেছে, সম্পূর্ণ সিলেবাসটিকে করে দেওয়া এখানে।
এবার তোমাদের চ্যাপ্টার 2.1-এ যেটি থাকছে আমাদের ভারতের সাধারণ অভাবজনিত রোগসমূহ এবং এর মোকাবিলায় জাতীয় পুষ্টি কর্মসূচি। এখানে দেখে নাও প্রশ্নমান দুয়ে যে যে প্রশ্নোত্তরগুলো গুরুত্বপূর্ণ, যেমন প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন বা PEM বলতে কি বুঝো, খুব গুরুত্বপূর্ণ প্রথমেই প্রশ্নটি দিয়েছে এবছরের জন্য। দেখে নাও প্রতিটি প্রশ্নোত্তর গুরুত্বপূর্ণ, যেমন ম্যারাসমাস ও কোয়াশিওকরের মধ্যে পার্থক্যগুলি লেখো, বীরভূম জেলা স্কুলে পড়েছে প্রশ্নটি। চ্যাপ্টার 2.2 অপুষ্টি নিবারণে পরিপূরক খাদ্য কর্মসূচি, প্রশ্নমান দুয়ে যে যে প্রশ্নোত্তরগুলো পড়তে হচ্ছে সেগুলিকে তুলে ধরেছে। এখানে তোমাদের 5টা গুরুত্বপূর্ণ 2 নম্বর মানে প্রশ্নোত্তর দিয়েছে চ্যাপ্টার 2.2 এখান থেকে। চ্যাপ্টার 2.3 দেখে নাও সমাজের জন্য পুষ্টি, খুব গুরুত্বপূর্ণ। দেখে নাও সম্পূর্ণ প্রশ্নোত্তরগুলোকে করে দিয়েছে। এবার চ্যাপ্টার 2.4 খাদ্যদ্রব্যের পুষ্টিমূল্য, এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলিকে দিয়েছে প্রথমে প্রশ্নমান দুয়ের এবং পাশে উল্লেখ করে দিয়েছে সেই প্রশ্নগুলি কোন স্কুলে পড়েছে। রচনাধর্মী প্রশ্নোত্তরগুলোকেও দিয়েছে, দেখে নাও পাশে উল্লেখ করে হেয়ার স্কুল। তোমাদের বইটিতে টোটাল 96টি পেজ আছে। এবারে আমি তোমাদের সম্পূর্ণ বলে দিচ্ছি এই বইটি কাদের জন্য এবং কেন। ক্লাস 12-এ সেমিস্টার 4-এ যাদের পুষ্টিবিজ্ঞান বিষয়টি আছে তাদের জন্য এই বইটি। এই বইটি যারা তোমরা কম সময়ে বেশি সম্পূর্ণ সিলেবাসটিকে রিভিশন দিতে চাইছো, যারা সারা বছর কিছু পড়াশোনা হয়নি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা তোমরা ভালো নম্বর তুলতে চাইছো, পুষ্টিবিজ্ঞান বিষয়টিকে গভীর থেকে পড়তে চাইছো এবং ভবিষ্যতেও এই বিষয়টিকে নিয়ে এগোতে চাইছো, তাদেরকে বলবো এই বইটি পড়ার সাথে সাথে অতি অবশ্যই নিজের পাঠ্যপুস্তকটিকে ভালো করে পড়ো। এবং তোমরা যারা চাইছো আমার নোটস সাজেশন সংগ্রহ করতে, তাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশনে আমি ক্লাস 12-এ সেমিস্টার 4-এ যে সকল ভিডিওগুলিকে আপলোড করেছি সেই সকল ভিডিও প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। এবং যারা তোমরা আমার ক্লাস 12-এ সেমিস্টার 4-এর ইউনিট 1 এবং ইউনিট 2 এ সম্পূর্ণ সিলেবাসের নোটস সংগ্রহ করতে চাইছো তাদের জন্য সেই ভিডিওটি আমি ভিডিওর আই বাটনে ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রেখেছি, অতি অবশ্যই গিয়ে দেখো। এবারে বলবো তোমরা যারা ঘরে বসে বইটি নিতে চাইছো তোমরা অতি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। তাছাড়া তোমরা এই বইয়ের ভিতরে দেওয়া এই ফোন নম্বরেও যোগাযোগ করতে পারো। তাদেরকে যোগাযোগ করে বলবে যে এই বইটি নিতে চাইছো এবং এই বইটি নেওয়ার জন্য তাদেরকে হোয়াটসঅ্যাপে অতি অবশ্যই বলবো আমার ভিডিওর রিভিউ ভিডিওটি তাদেরকে পাঠিয়ে দিতে। তাছাড়া তোমরা যারা বাকি বইগুলো সংগ্রহ করতে চাইছো সংগ্রহ করতে পারো।
Nutrition Teacher, এটি হলো Class 12 Semester-IV বইটি, সাজেশন 2026 টিচার সিরিজের বই এটি। আজ ভিডিওটা এতটাই, পরদিন দেখাবো অন্য একটি নতুন এরকমই ভিডিওতে।